আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি রেখা বলছি যশোর থেকে। তো যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, যদি আমার ভিডিওটি একটুও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ভিডিওটি দেখতে দেখতে একটা লাইক করে দিবেন, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। তো দেখতেই পাচ্ছেন যে গ্রামে কিন্তু প্রচুর শীত পড়ছে, এতটা শীত পড়ছে যে আসলে লেপ খেতার ভিতর থেকে বের হতে ভয় পাচ্ছিলাম। তো যখন বাইরে শব্দ হচ্ছে দেখলাম, তখন বাইরে চলে গেলাম। দেখছি এই যে কাজ করতে চলে এসেছে আমাদের পাশের বাড়ি একজনরা ঘর করবে। তো ছোটোখাটো একটা টিনের ঘর করবে, ঘরটা আজকে থেকে শুরু করেছে। তো মিস্ত্রি কিন্তু চলে এসেছে অলরেডি। ওনাদের কিন্তু একটুও শীত লাগছে না, ওনাদের দেখেই কিন্তু সাহস পেয়েছি যে আসলে মানুষ কতটা পরিশ্রম করতে পারে। এই যে সবাই অলরেডি অনেক কাজ করে ফেলেছে। তো সেখানে থেকে আমি আবার পাশে, আমার বাড়ির পাশেই ছিল এটা, তারপরে চলে এসেছি বাসায়। এসে দেখি যে আমার দেবর এ কিন্তু বিচোলি কাটছে শুধুমাত্র গেঞ্জি পরে। তো বলছে ভাবি একটুও কিন্তু শীত না, একটুও শীত লাগছে না, বরঞ্চ গরমই লাগছে। তো ওর কাজ দেখে আমার মনে হচ্ছে যে ও যদি পারে তাহলে আমি কেন পারবো না। আর ওর বউ তো অলরেডি বাইরে বসেই রান্না করছে। তো এই যে সাহস, আসলে গ্রামের মানুষই কিন্তু পারে যে শীতকে ভয় নয় জয় করতে। শীতকে যত ভয় পাওয়া হবে ততই কিন্তু বেশি শীত চেপে ধরবে। এই যে বাইরে বসে রান্না করছে, তো এদের দেখে আমি সাহস পেলাম। পরে সকালে রান্না বান্নাও আমি করে নিয়েছি, কারণ এভাবে ভয় পেয়ে থাকলে আসলে চলবে না। এই জন্য আমি আমার কাজগুলো শুরু করে দিয়েছি। রান্না বান্না করে খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে এখানে কিছু কাপড় চোপড় পরিষ্কার করবো। এই যে বালতিটা দেখছেন, শীতের ভয়ে বালতিটা পরিষ্কার করতেও পারছি না, কিন্তু কিছু করার নাই, কি করব। তো এখানে পানি গরম করে নিয়ে এসেছি। আমার ছেলের এত পরিমাণে জামা কাপড় নোংরা করেছে, যেহেতু বাড়িতে এসেছে, বাড়িতে এসে বাইরে খেলছে বেশি, ও যত জামা কাপড় একটার পর একটা নোংরা করে যাচ্ছে, যেহেতু রোদ নাই। তো তার জন্য আমি ভাবছি দু একদিন পরে দিব। তো কোনোভাবেই যেহেতু রোদ উঠছে না, এই জন্য আর ওয়েট করতে পারলাম না। এগুলো এখন পরিষ্কার করে দিব, পরিষ্কার করে তারপরে ছাদে দিয়ে দিব। বাতাসে যতটুকু পানি ঝরে ঝরবে, না হলে পরের দিন আবার একটু শুকাবো। এইভাবেই কিন্তু সেই ভরসায় দিচ্ছি। তো আমরা গ্রামে যারা থাকি তারা কিন্তু জানি যে আসলে শীত কতটা ভয়ঙ্কর। শহরে যখন থাকি তখন মনে হয় লেপখাতার ভিতরতে না বের হলেও চলবে, কিন্তু গ্রামে আসলে বোঝা যায় আসলে যতই ভয়ঙ্কর হোক শীত, গ্রামের মানুষ কিন্তু শীতকে ভয় পায় না। তাদের নিজের নিজের কাজ নিজেরা শুরু করে দেয়। যেমন আমি গ্রামে এসে কিন্তু বুঝতে পারছি যে আসলে শীতকে কোনোভাবেই আমি ভয় করছি না, যে যেটা কাজ আছে সেগুলো কিন্তু সবাইকে দেখে দেখে আমিও করে নিচ্ছি। তো আসলে শীতকে যত ভয় করা হবে ততই কিন্তু শীত বেশি চেপে ধরবে, এই জন্য কোনোভাবেই শীতকে ভয় করা যাবে না। আমি এটা এইভাবে ভিজিয়ে রেখে দুপুরে রান্নাটা করে নিব। দুপুরে রান্না করে তারপরে আমি এগুলো পরিষ্কার করব। তো দুপুরে রান্না বান্না করে তারপরে আমি কাপড় চোপড়গুলো পরিষ্কার করে নিয়েছি, সাথে গোসলও কিন্তু করে নিয়েছি। অনেকে কিন্তু এই ঠান্ডার ভিতরে গোসল করছে না, কিন্তু গোসল না করলে তো নয়, নামাজ কালাম করতে হবে। আবার হচ্ছে রাতের বেলায় গোসল না করলে ঘুম হয় না, কারণ মাথাটা সবসময় গরম হয়ে থাকে। অনেকে গোসল করছে না, কিন্তু তারপরেও কিন্তু আমরা গোসল করে নিয়েছি আলহামদুলিল্লাহ।
আর যখন কাজ করেছি তখন কিন্তু কোনোভাবেই শীত লাগছিল না, একেবারেই গরম লাগছিল। মনে হচ্ছিল যে আসলে যেটা বলেছে যে ভাবি শীত লাগছে না, একেবারেই কিন্তু খুবই গরম লাগছে। তো আমারও কাজ করতে করতে এটাই মনে হলো যে আসলে গরম লাগছে, শীত লাগছে না। আর এই যে শীতকে ভয় না করে জয় করে ফেলেছি, এতে যে নিজের কাছে কতটা ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। তো কাপড় চোপড়গুলো সবগুলো আমি ছাদে দিয়ে দিচ্ছি। আর কতটা কুয়াশা আছে ছাদে আপনারা দেখলেই বুঝতে পারছেন, ঝিরিঝিরি করে বাতাসও হচ্ছিল। আর এই বাতাসের ভিতরে এতটা ঠান্ডা লাগছিল, আসলে আমরা সবাই মোটামুটি বুঝতে পারছি যে খুবই শীত। তারপরেও শীতকে জয় করে কিন্তু আমাদের কাজটা করে নিতে হবে, তার জন্য আমি মোটামুটি সব কাজই করে নিয়েছি। তো এখন এগুলো আমি ছাদে দিয়ে আমি নিচে চলে যাওয়া। আরও কিছু এখানে হয়তো বা সবগুলো ধরবে না, যতটুকু ধরেছে আমি সবগুলো দিয়ে তারপরে বাকি যেগুলো ছিল সেগুলো পাশে দিয়ে দিয়েছিলাম। আর এতটা শীত আসলে যারা মুরব্বী মানুষ আছে তারা তো ভয়ে পাচ্ছে না। আমার শাশুড়ি খুবই শীতের ভয় পায়, সে শীতের জ্বালায় এতটা ভয় পাচ্ছে যে ওরে আল্লাহ কীভাবে বাইরে বের হব, কীভাবে খাওয়া দাওয়া করব, এই রকম কথাবার্তা। কিন্তু কিচ্ছু করার নাই, যেহেতু শীত পড়ছে, গত বছর শীত পড়েনি, এবার পড়ছে, কি আর করা। তো ছাদের থেকে আমি চলে এসেছি, এসে দুপুরের খাবার দাবার শুরু করেছি আমি। এই যে এক একজনের এক এক রকম বায়না, কেউ আমার ছেলে খাবে বিরিয়ানি দই দিয়ে, সে অলরেডি নেওয়া শুরু করেছে। আর আমরা সাদা ভাত খাবো, সিম ভাজি করেছি, সাথে মানকচু দিয়ে মাছ দিয়ে রান্না করে নিয়েছি। নিয়ে দুপুরের খাওয়া দাওয়া করে আমি আর কোনো কাজ করিনি, লেপ খাতার ভিতরে চলে গিয়েছিলাম। আর তারপরে বেশ লেপ খাতার ভিতরে থেকে মনে হচ্ছিল যে বিকালে একটু নাস্তা না করলে তো নয়। তো তারপরে আমরা এই যে সন্ধ্যার নাস্তাটা তৈরি করে নিয়েছিলাম, এখানে কিছু লুচি তৈরি করেছি আর হচ্ছে মোগলাই। তো মোগলাইগুলো করেছি লুচি দিয়ে খাওয়ার জন্য, একটু ভাজি করেছি। সন্ধ্যাবেলা একটু নাস্তা না করলে আসলে ভালো লাগে না, তো তার জন্য আমাদের বাড়িতে মোটামুটি কিন্তু সকাল সন্ধ্যা নাস্তা করাই হয়। আর এই যে মোগলাইগুলো কেটে নিচ্ছি দেখতে পাচ্ছেন, কিন্তু এই ছুরিটাই আমার ছেলে এটা সেটা কেটে এতটাই ধার নষ্ট করে দিয়েছে যে মোগলাইগুলো কাটবো সেটাও কাটা সম্ভব হচ্ছে না। তো অনেক কষ্ট করে আমরা মোগলাইগুলো কেটে নিয়েছিলাম। আর মোগলাইটা খেতে মাশাআল্লাহ খুবই টেস্টি ছিল, খুবই মজা ছিল। তো তারপরে আমরা সন্ধ্যাবেলা সবাই মিলে নাস্তা করছিলাম, আমি, আমার ছেলে, আমার ননদের মেয়ে, আমার শাশুড়ি সবাই। তো আমার ছেলে আর আমার শ্বশুর অলরেডি খাচ্ছে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।